হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গেমে নতুন একটি ইভেন্ট আসছে আজকে দুই হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি, নতুন বছর উপলক্ষে কোনামি আমাদের নতুন একটা ইভেন্ট দিয়েছে। ইভেন্ট বলতে একটা ফ্রি স্পিন দিয়েছে, হাই মানে সিলেকশন টোকেন, মানে সিলেকশন স্পিন, যেটাতে আমরা একটা শো টাইম কার্ড পাবো ফ্রিতে। তো সে শো টাইম কার্ডের মধ্যে কোন কার্ডটা বেস্ট হবে আমাদের স্কোয়াডের জন্য এবং ওভারঅল এই তিনটার মধ্যে কোনটা ভালো হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো তোমরা যারা মানে সিদ্ধান্ত নিতে সমস্যা বোধ করছো যে কোন কার্ডটা নিবা, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখবা। তো আমরা আগে ডেইলি যে মিশনগুলো সেগুলো কমপ্লিট করে নিই। হ্যাঁ, এই যে প্যাক, এই তিনটা কার্ড আসছে কোনামির তরফ থেকে, তিনটাই ভালো কার্ড, মানে তিনটা তিন জায়গায় বেস্ট কার্ড। এই সিবিটা হচ্ছে সিবির পজিশনে ভালো কার্ড, একশো পঁচানব্বই যার হাইট, লম্বা একটা সিবি যাদের দরকার তারা স্কোয়াডে নিতে পারেন এই সিবিটা, ভালো ভালো কার্ড এটা সিবির জন্য। যাদের সিবি একশো তিন রেটিংয়ের নাই তারা অবশ্যই নিতে পারেন। একশো তিনের নিচে যদি উপরে যদি থাকে তাহলে না লওয়াই ভালো। আর কেভিন ডিব্রুইনার, এটা হচ্ছে কেভিন ডিব্রুইনার ফ্রি কার্ডের মধ্যে best card, creative play maker, ball অনেক সুন্দর মানে পাস করবে এবং ওভারঅল সব দিক দিয়ে প্লেয়ারের স্টার্ট সব দিক দিয়ে ভালো। এখানে যদি অ্যাডিশনাল যে বুস্টার যেটা, ওটা যদি ভালো একটা লাগাও তাহলে অবশ্যই ভালো লেভেলের পারফরমেন্স পাবে এই কেভিন ডিব্রুইনার কার্ড থেকে। আর মার্কাস র্যাশফোর্ড, এটা হচ্ছে সিএফের জন্য ভালো একটা হবে, মানে রান মেকের জন্যে, যে যাদের সিএফ একটু দুর্বল বা ওই টাইপের তারা নিতে পারো মার্কাস র্যাশফোর্ড, এটা ভালো কার্ড, খুব একটা খারাপ না, এটাও ওভারঅল ভালো। যাদের সিএফ একশো তিনের রেটিংয়ের নাই তারা অবশ্যই নিতে পারো, ভালো স্কিলগুলো ভালো অ্যাড করা আছে। তো এখন বন্ধুরা আমরা এই তিনটে কার্ডের মধ্যে কোনটা বেস্ট হবে এটা আমরা বলে দিই। তো তিনটার মধ্যে বেস্ট হবে এক নম্বরে আছে আমাদের কেভিন ডিব্রুইনার, এই কার্ডটা তোমরা অবশ্যই নিতে পারো। দুই নম্বরে আমরা রেখেছি এই সিবি, এই কার্ডটা তোমরা হাইটের জন্য এটা দুই নম্বর রাখছি। আর তিন নম্বরে আমরা রেখেছি মার্কাস র্যাশফোর্ড, এটাও ভালো, কিন্তু আমরা এই কার্ডটাকে তিন নম্বরে রাখছি। তো আমাদের স্কোয়াডের জন্য আমরা হচ্ছে বাছাই করবো কোনটা, তোমরা দেখতেই পাবা। আর প্লেয়ার অফ the week এটা আসছে। আর আমরা এখানে একটা ফ্রি স্পিন পাবো, একটা ফ্রি স্পিন করে নিই। কারণ আমি কেন জানি ফ্রি স্পিনে আর কোনো প্লেয়ারই দেয় না। হুম, দেখা যাক ফ্রি স্পিনে কি দেয় নাকি নাই। ফ্রি স্পিনেও কোনো প্লেয়ার দিবে না কোনামি। এখানে টোটাল কতটা স্পিন হওয়া লাগবে? সাতাশটা মনে হয়, সাতাশটা মেবি হলে একটা সিলেকশন টোকেন পাবো। তো এখানে রুয়েল, রুয়েলের কার্ডের আমি পাইছি, তাও এখন হ্যাঁ কোনামি যেহেতু ফ্রি স্পিন দিছে করে নিই। তো যে আমাদের ফ্রি যে কোনামি তিনটা প্লেয়ার দিছে, এই তিনটা প্লেয়ারের মধ্যে আমাদের স্কোয়াডের জন্য আমরা কেভিন ডিব্রুইনে সিলেক্ট করলাম, এটাই আমার জন্য বেস্ট হবে আশা করি।
একশো তিন রেটিং যাবে কেভিন ডি ব্রুইনা। ভালো, মোটামুটি এই প্যাকের মধ্যে সবচেয়ে বেস্ট কার্ড কেভিন ডি ব্রুইনা। তোমাদের কাছে যাদের কাছে ভালো কেভিন ডি ব্রুইনা বা মিডফিল্ডে খেলার মতো ভালো প্লেয়ার নাই, তারা অবশ্যই নিতে পারে কেভিন ডি ব্রুইনা। এটা সিএমএফ, এমএফ উপরের দিকেও খেলতে পারবে, ভালো পারফরমেন্স দিবে এক কথায়। তো গাইস তোমরা সবাই ভালো থেকো এবং আমাদের আসাদুল্লাহ অফিসিয়াল জোনের সাথে থাকো। তো ভালো থেকো তোমরা সবাই। আসসালামু আলাইকুম।